বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। যারা বিশ্বাস করবেন তারাই জিতবেন। আজকের এই প্রজন্মের উদ্দেশ্যে আমার একটাই কথা, আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন বিশ্বাস করে বিশ্বস্ততার সাথে আস্থা ভরসা নিয়ে আজকের এই হাসিব পারফেক্ট ফ্যাশনের অধিকারী। আপনারাও যদি বিশ্বাস করেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবসময় আপনারাও আমাদের কথা কাজে মিল পাবেন এবং আমাদের সাথে কাজ করতে পারবেন। আজকের ভিডিওটা থাকবে বান্টি বাজারের ঐতিহ্যবাহী একটা কোয়ালিটি বাটিকের কালেকশন। বাটিকের কারণে এই বান্টি বাজারটা এত বিখ্যাত বর্তমান ঢাকা বাংলাদেশের মধ্যে। হ্যাঁ, আর বিশেষ করে আমাদের যে কোয়ালিটিগুলো আছে আমরা সবসময় চেষ্টা করি হ্যাঁ ডে বাই ডে কোয়ালিটিটা আপগ্রেড করতে, গুণগত মান ঠিক রেখে প্রাইসটা রিজনেবল করার চেষ্টা করি আমরা। সেই প্রচেষ্টায় আমাদের আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। আশা করি প্রত্যেকটা প্রোডাক্ট ভালো লাগবে। আজকের ভিডিওতে থাকবে আপনাদের সবার প্রিয় একটা আইটেম, ফেভারিট একটা আইটেম, হ্যাঁ বৈশাখী টারসেল বাটিক। প্রত্যেকটা প্রোডাক্টের দুপাট্টার মধ্যে টার্সেল করা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে সুন্দর সুন্দর এরকম পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এছাড়াও আমাদের শোরুমে হাজার হাজার প্রোডাক্ট আছে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলেই সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। দেখেন আমাদের যে কোয়ালিটিগুলো আছে খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের কোয়ালিটি, এগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি কুরিয়ারের মাধ্যমে নিয়ে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আপগ্রেড এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, আর যে ডিজাইনটাই ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর পাঁচটা করে কালার থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট আকারে নিতে হবে। সমগ্র বাংলাদেশে আমরাই আপনাদের জন্য ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি এবং অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে পাঁচশো টাকা বিকাশ করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে সিকিউরিটি মানি হিসাবে, কোনো রকম আপনার ডেলিভারি চার্জ না, এটা হচ্ছে সিকিউরিটি মানি হিসাবে এই টাকাটা অ্যাডভান্স করে আপনি অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন এত সুন্দর এবং এত এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ আপনি প্রোডাক্টটা হাতে না পেলে বুঝতে পারবেন না। দেখেন এই কি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে। দেখেন কি যে সুন্দর এই দোপাট্টাগুলা, সম্পূর্ণ দোপাট্টার সাইডে প্যানেল করা আছে, আপনার বক্স করা ডিজাইন করা আছে ব্লক দিয়ে। হ্যাঁ, আর হচ্ছে কালার থাকবে চমৎকার চমৎকার পাঁচটা কালার। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এরকম সুন্দর সুন্দর পাঁচটা করে কালার থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক বেশি এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই কালেকশনগুলো একমাত্র আমরা দিচ্ছি আপনাদের জন্য এবং বেস্ট একটা প্রাইস। ভাই আপনার তিনটা জিনিস মাথায় রাখতে হবে যদি আপনি মার্কেটে টিকে থাকতে চান। প্রথম হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি, দ্বিতীয় হচ্ছে প্রোডাক্টের প্রাইস, তৃতীয় হচ্ছে প্রোডাক্টের মান।
প্রোডাক্টের মান বলতে হচ্ছে, গুণগত মান বলতে হচ্ছে আপনার রং কালার কষের গ্যারান্টি থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট। দামের দিক থেকেও হতে হবে আপনাকে সর্বনিম্ন একটা রিজনেবল প্রাইস এবং কোয়ালিটির দিক দিয়ে হবে সর্বোচ্চ একটা কোয়ালিটি, তাহলে আপনি ইনশাল্লাহ মার্কেটের মধ্যে ব্যবসা করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রাইসটা থাকবে অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইস। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর পাঁচটা করে কালার সেট করা আছে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকার নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে ইনশাল্লাহ আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যাপক পরিমাণ বেনিফিটের সাথে ব্যবসা করতে পারবেন। মাহিদুলের দিকেও দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইসে ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, এটা শেষ হলে সরাই লাইবা। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে। অর্থাৎ যার যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জি ভাই আপনিও পারবেন, কেন পারবেন না? বাসায় বসেই কিন্তু আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারেন, শুধুমাত্র আপনার একটা স্মার্টফোনের মাধ্যমে, আপনার একটা বুদ্ধিমত্তার মাধ্যমে আপনি চালিয়ে যেতে পারবেন আপনার ব্যবসাকে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য করে রাখছি, আমরা আপনাদের জন্য করে দিচ্ছি, যেটা আপনি অন্য কোথাও পাবেন না। এত সুন্দর প্রোডাক্টটি আপনি খুঁজে বের করতে পারবেন না, আর আপনি এত রিজনেবল প্রাইস তো পাবেন দূরের কথা। আমরা প্রোডাক্টের গুণগত মানের দিক থেকেও আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টটা দিচ্ছি এবং প্রোডাক্টের মানের ক্ষেত্রেও ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টটা দিচ্ছি এবং দামের ক্ষেত্রেও অনেক বেশি রিজনেবল একটা প্রাইস দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ব্যাক পার্টটা। এত সুন্দর সুন্দর প্রিন্টগুলা, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন কিন্তু এখন হাতের নাগালে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের মাধ্যমে ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত চমৎকার চমৎকার কালেকশন, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাচ্ছেন খুবই সাশ্রয়ী একটা প্রাইসে। সুতরাং যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে হবে, যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে কথা বলে অর্ডারটা করে নিতে হবে, কেননা এই প্রোডাক্ট কিন্তু সবসময় এভেলেবল থাকবে না। হ্যাঁ, এই ধরনের এক্সক্লুসিভ কোয়ালিটি এগুলো কিন্তু সচরাচর এভেলেবল আপনি পাবেন না। আমরা যেই প্রাইসে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো ডিক্লেয়ার করে দিতে পারবো, এই প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ, হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত। আর আমাদের মতো কোয়ালিটিও কেউ করে দিতে পারবো না। আমরা যেই ধরনের প্রিমিয়াম কোয়ালিটিটা আপনাদের জন্য করে দিচ্ছি, দেখেন এত সুন্দর একটা কোয়ালিটি, এত চমৎকার একটা কালেকশন, একেবারে এক্সক্লুসিভ একটা কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা পাঁচটা করে কালার থাকবে। হ্যাঁ, পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে হবে। যে ডিজাইনটা আপনার ভালো লাগবে, আমি বলবো অবশ্যই যেটা আপনার পছন্দ হবে সেটাই আপনি নেবেন। কেন আপনার নিজের উপর আগে কনফিডেন্স থাকতে হবে যে আমি পারবো ইনশাল্লাহ, আমি এটা নিয়েই কাজ করব, তাহলে আপনি অবশ্যই সফল হবেন, ঠিক আছে? কিন্তু নিজের কনফিডেন্স এর প্রতি যদি আপনি দুর্বল থাকেন তাহলে কিন্তু আপনি পারবেন না, ঠিক আছে? মানুষ আপনাকে অনেক কথা বলবে যে এটা কি আনছো, এটা কই থেকে আনছো, এরকম সেরকম। না, আপনি কারো কথায় আপনি ই করবেন না, মন নষ্ট করবেন না, মন ছোট করবেন না। কেননা আপনি যখন এই ব্যবসা করেন নাই, হুম, আপনি যখন দুরবস্থায় ছিলেন তখন কেউ কিন্তু আপনাকে সাহায্যের হাত বাড়ায় দেন নাই। কিন্তু আপনি যখনই স্বাবলম্বী হতে শুরু করছেন তখন অনেকে আপনার প্রতি কুনজর দিবে, অনেকে আপনার প্রতি বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে। সেদিক থেকে নিজেকে সংযত রাখবেন, নিজেকে সংবরণশীল রাখবেন। হ্যাঁ, আর বিশেষ করে আমাদের যে কোয়ালিটি আছে ইনশাল্লাহ, এই কোয়ালিটি নিয়ে কোনো প্যারা নাই, ঠিক আছে? এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, একশোতে একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে খুবই রিজনেবল একটা প্রাইস বাজেটের মধ্যে। সুতরাং আমার বোনেরা, আমার ভাইরা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল ভিডিও পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন একমাত্র আমরাই দিচ্ছি, আমাদের কাছেই পাচ্ছেন বাজেটের মধ্যে। হ্যাঁ, সাধ্যের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কিছু একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনই দিয়ে থাকে। দেখেন বেস্ট বাজেটের মধ্যে কি সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, চমৎকার এই কালেকশন, কন্ট্রাস্ট দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে? প্রোডাক্টের গ্রোথ দেখেন, এত সুন্দর শাইনফুল এই প্রোডাক্ট, এত সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। মাহিদুল দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কিন্তু চমৎকার চমৎকার কালেকশনগুলো ইনশাআল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, কত চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। সুতরাং আমার বোনেরা, আমার ভাইয়েরা যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ দেখেন এনেবো এত সুন্দর সুন্দর এই ড্রেস, এত চমৎকার চমৎকার এই কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন পাঁচটা পাঁচটা করে কালার থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট আকারে নিতে হবে। হ্যাঁ, পাঁচটা পাঁচটা করে সুন্দর সুন্দর কালার থাকবে, পাঁচটা করে এরকম সেট আকারে নিতে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেস, খুবই চমৎকার চমৎকার কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। হ্যাঁ দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ খুবই গ্লোরিয়াস। দেখেন খুবই গ্লোরিয়াস এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সমস্ত জামার নিচের প্যানেলে ডিজাইন করা আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আর দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। আর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমি এমন একটা প্রাইস আপনাকে দিয়ে দিব, হ্যাঁ আপনি অনেক ভালো একটা প্রাইস নিয়ে বিক্রি করতে পারবেন, অনেক ভালো একটা প্রাইস নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কালার কোয়ালিটি দেখেন, প্রোডাক্টের গুণগত মান, colour quality hundred percent premium প্যাটার্নের মধ্যে থাকবে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন vegetable batik, natural batik, organic batik, tie dye batik, সর্ব ধরনের বাটিকের কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং আমাদের সাথে যোগাযোগ করলে কখনো আপনি ঠকবেন না, প্রতারিত হবেন না, এতটুকু নিশ্চিত জেনে মেনে আপনি ব্যবসা করতে পারেন আমাদের এই কোয়ালিটি নিয়ে। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ওয়াশের মধ্যে, ব্রাশের মধ্যে, হ্যাঁ ভেজিটেবল ডাইয়ের মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য। সুতরাং সময়ের সাথে সবসময় সেটা কোয়ালিটিটা পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে। দেখেন কি যে সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, কোয়ালিটি দেখেন, প্রোডাক্টের গুণগত গঠন তত্ত্ব দেখেন, এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যে ডিজাইনটা ভালো লাগবে পাঁচটা পাঁচটা কালার থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে হবে। হ্যাঁ পাঁচটা করে কালার থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট আকারে নিতে হবে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, কি যে চমৎকার চমৎকার এই কালেকশন, হ্যাঁ সেটা আপনি হাতে না পেলে বুঝবেন না। এটার কাপড় ফেব্রিক্সটা এত ভালো, এত সুন্দর একটা ফেব্রিক্স মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখেন কোয়ালিটিটা দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি। ভাই এগুলো আপনি অন্য কারো কাছে পাবেন না, এই ধরনের কাপড় ফ্যাব্রিক্স এগুলো আমাদের কাছেই পাবেন, কেননা আমরা এক্সটার্নালি এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য প্রস্তুত করে থাকি। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ, কি চমৎকার এই কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং আমার বোনেরা, আমার ভাইয়েরা যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা। এই হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই হচ্ছে best quality, Hasib perfect fashion মানেই হচ্ছে ব্যতিক্রম কিছু, হ্যাঁ একেবারে ভিন্ন লেভেলের কিছু আপনাদের জন্য করে থাকি ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে ভাই কালার কোয়ালিটি দেখেন, হ্যাঁ আমাদের প্রোডাক্টের সুতা দেখবেন ডিজিটাল সুতা, হ্যাঁ ডিজিটাল ফেব্রিক্সের সুতাটা ব্যবহার করি আমরা। আর কালার কোয়ালিটি দেখেন, নিখুঁত কালার কোয়ালিটি, এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এই ডিজাইনটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই মাশাআল্লাহ।
খুবই চমৎকার, সময় উপযোগী, সংবেদনশীল, যুগ উপযোগী, চমৎকার আধুনিক রুচিশীল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অর্থাৎ যেটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর স্মার্ট ইউনিক এক্সক্লুসিভ সব ডিমান্ডিং হিট লিস্টেড কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের আজকের ভিডিওতে। এবং প্রাইসটাও দিচ্ছি কিন্তু অনেক অনেক রিজনেবল একটা প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো, ঠিক আছে? খুবই এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ সময় সুযোগ বুঝে চাইলে চলে আসতে পারেন সরাসরি শোরুম ভিজিট করতে। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এগুলোর ডিজাইনগুলো দেখছেন কি সুন্দর এই ডিজাইনগুলো, যে চমৎকার এই কালেকশনগুলো, কি যে এক্সক্লুসিভ এই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি ইনশাআল্লাহ। আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে বেস্ট কোয়ালিটিফুল কালেকশনের নিশ্চয়তা। হ্যাঁ দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কুইন, কালোর মধ্যে এত সুন্দর একটা ডিজাইন। আমাদের কাপড়টা নিয়ে কোনো টেনশন করতে হবে না, কেননা আমরা সব সময় প্রিমিয়াম কিছু দেওয়ার চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে black beauty, wow so elegant প্যাটার্নের একটা প্রোডাক্ট। দেখেন অসাধারণ একটা প্রিন্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর, ছোট ছোট প্রিন্টের মধ্যে, জুড়ি জুড়ি প্রিন্টের মধ্যে একেবারে ব্যতিক্রম প্যাটার্নের একটা প্রোডাক্ট কিন্তু দিচ্ছে আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য। সুতরাং যে ভেরিয়েন্টের প্রোডাক্টটা ভালো লাগবে, যে কালার কন্ট্রাস্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার রুচিশীল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই রং কালার কস একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কোনো একটা প্রোডাক্ট থেকে কোনো রকম রং কালার যাবে না ইনশাল্লাহ। হ্যাঁ, আর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে শাইনফুল প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন লুকটা দেখেন কতটা অথেন্টিক এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেটের মধ্যে, ঠিক আছে? তো মোট কথা হচ্ছে আপনি যদি ভালো কিছু চান, অল্প বাজেটের মধ্যে কোয়ালিটিফুল কিছু চান, তবে আমি বলবো এদিক সেদিক ঘোরাফেরা না করে, ঠিক আছে, চটজলদি সরাসরি চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এই ডিজাইনটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জি, অবশ্যই আমাদের কাছে আপনি সর্বোচ্চ মানসম্মত কালেকশনটা পাবেন এবং সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস আমরা আপনাদেরকে ডিক্লেয়ার করে দিতে পারবো। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসাবে আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট বাজেটে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার এই collection, hundred percent premium quality, হ্যাঁ একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসাবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে দোপাট্টার মধ্যে দুইটা করে কালার কন্ট্রাস্ট করা আছে এবং আমি যদি কালারগুলো দেখাই, হ্যাঁ যদি আমি এই দোপাট্টা ডিজাইনের কালারগুলো দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে এই প্রোডাক্টের মধ্যে। হ্যাঁ এই যে দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, ইনশাআল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে। দেখেন একেবারে বেস্ট একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আপনারা এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আরো একটা রিজন, খুবই এক্সট্রিম কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। রুচিশীল যদি কিছু চান আমি বলবো, হ্যাঁ দেরি করা যাবে না, চিন্তা ভাবনার কিছু নাই ভাই, ইনশাআল্লাহ সৎ সাহস করুন, লেগে থাকুন, শুরু করুন, সফলতা একদিন আসবেই। সবসময় বেস্ট কোয়ালিটি নিয়ে কাজ করবেন এবং হচ্ছে মোট কথা যে প্রোডাক্টই বিক্রি করবেন মন থেকে বিক্রি করবেন, ঠিক আছে? যেটাই করবেন মন থেকে করবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সের সাথে করবেন। মানে হচ্ছে কি নিজের প্রতি একশোতে একশো পার্সেন্ট বিশ্বাস রাখবেন যে ইনশাল্লাহ আমি অবশ্যই পারবো। দেখেন আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এমনি এমনি কিন্তু আজকের হাসিব পারফেক্ট ফ্যাশনের রূপান্তর হয় নাই, অনেক কষ্টসাধ্য গেছে ভাই। এমনও দিন গেছে যে আমি বুস্টের পরে বুস্ট মারছি কিন্তু আমার কোনো সেল হয় নাই। আলহামদুলিল্লাহ বর্তমানে বুস্ট ছাড়াও আমাদের সেল আছে, কিন্তু বুস্টটা করতে হয়। ফেসবুকের মনে করেন যে এখন রিচ অনেক কমাই দিছে, হ্যাঁ সেজন্য বুস্ট করতে হয়, কিন্তু বুস্ট ছাড়াই কিন্তু প্রচুর পরিমাণ অর্গানিক সেলও আমাদের আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো সেটা কিন্তু এভাবে এভাবে গড়ে ওঠে না, আমাদের রিপিট কাস্টমার আমরা অর্জন করছি, যার জন্য যার ফলপ্রসূতে আমরা প্রতিনিয়ত হ্যাঁ প্রত্যহ আমরা সবসময় আপডেট কালেকশনগুলো সেল করতে পারি এবং আপনাদের মাঝে দিতে পারি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে হান্ড্রেড পার্সেন্ট রিভিউ প্রাপ্ত, ঠিক আছে, একশো পার্সেন্ট রিভিউওয়ালা প্রোডাক্ট পাবেন আমার কাছে। হ্যাঁ দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা ভালো লাগবে, কাপড়, কালার, কোয়ালিটি, রং, কস সব দিক দিয়ে ইনশাল্লাহ একশো পার্সেন্ট প্রিমিয়াম থাকবে ইনশাল্লাহ। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইসে, মাত্র নামমাত্র মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশন, এত বেশি আধুনিক সব ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ আমরা করে দিছি আপনাদের জন্য, ঠিক আছে? এবং প্রাইসটাও কিন্তু দিছি এত রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ, যে আপনি নেওয়ার সাথে সাথে সেল করে ফেলতে পারবেন, ঠিক আছে? আপনি এই প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনি নতুন না পুরাতন সেটা আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে? কাস্টমার কিন্তু নতুন দোকানদার বা পুরান দোকানদারকে চিনে না, কাস্টমার চিনে হচ্ছে প্রোডাক্ট, কাস্টমার খোঁজে হচ্ছে প্রোডাক্ট, কাস্টমার দেখে হচ্ছে প্রোডাক্ট। আপনার প্রোডাক্ট যদি নতুন থাকে, আপনার প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো থাকে এবং আপনি যদি রিজনেবল একটা প্রাইস দিতে পারেন, তাহলে অবশ্যই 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 ইনশাআল্লাহ আপনার প্রোডাক্ট সেল হবেই। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন কিন্তু আপনাদের জন্য করে রাখছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, হ্যাঁ, ভালো জিনিসের কখনো মাইন নাই, ভালো জিনিসের কখনো মাইন নাই, ভালো জিনিস সব সময় চলে। আপনি ভালো জিনিস কিনলে ভালো দামে বিক্রি করতে পারবেন, খারাপ জিনিস যদি আপনি ফ্রিতেও কিনেন সেটাও আপনি সেল করতে পারবেন, আপনার কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। আর সেটা যদি সেল করেও ফেলেন, পরবর্তীতে আপনার যে রেপুটেশন আছে সেই রেপুটেশন আর রেপুটেশন থাকবে না, সেটা একবারে তেনা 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 হয়ে যাবে। সুতরাং ব্যবসা করবেন ব্যবসার মাধুর্যতার সাথে, সৌন্দর্যের সাথে। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন, যে আমার থেকে প্রোডাক্ট নিতে হবে এরকম না, আপনি যেখান থেকে ভালো পান, যেখান থেকে দুই টাকা কমে পান সেখান থেকে প্রোডাক্ট নেন, যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট নেন। তো আজকের ভিডিওটা আমি বেশি লম্বা করব না, এখানেই শেষ করে দিচ্ছি। যদি সম্ভব হয় চলে আসবেন আমাদের showroom Hasib perfect fashion visit করতে, আর যদি না আসতে পারেন তাহলে ভিডিও কল দিবেন, ভিডিও কলে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখে দেখে নিতে পারবেন। এবং শেষ পর্যায়ে আমি আমার শোরুমের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা বান্টি বাজার, ইকবাল মার্কেট, প্রথম তলা, দ্বিতীয় তলা, নারায়ণগঞ্জ আড়াই হাজার, যেটা হচ্ছে জেলা নারায়ণগঞ্জ, থানা আড়াই হাজার, কিন্তু মূল ঠিকানা হচ্ছে বান্টি বাজার, যেটা বর্তমান বাংলাদেশের সবাই চেনে। ভালো থাকবেন, শুভ হোক আগামীর পথ চলা আপনার।